আসসালামু আলাইকুম। আমরা এখন বারি কাউন তিনের পরিচিতি নিয়ে আলোচনা করব। বারি কাউন চার কৃষি গবেষণার একটি অত্যন্ত উচ্চ ফলনশীল জাত। এসব মাইনর সিরিয়ালগুলো আমাদের এই কৃষি গবেষণাতে উৎপন্ন হয় এবং ব্রিডার বীজও এখানে তৈরি হয়। পরবর্তী সময়ে এই বীজগুলো বিএডিসির মাধ্যমে সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়া হয়। আশা করা যায় ইনশাআল্লাহ ভালো ফলন হবে। গাছের গ্রোথ ভালো, রোগ পোকামাকড় আক্রমণ নেই।